কবির ভাষায় এখানে মেঘ গাভীর মতো চরে। শুধু কি মেঘ, এর সাথে রয়েছে প্রকৃতির সৃষ্টি করা চুনাপাথরের গুহা, আকাশচুম্বী জলধারা, সবুজ উপত্যকা, সাধারণ মানুষের পরিবেশের প্রতি দায়বদ্ধতা, গাছের শিকড় দিয়ে প্রকৃতির সৃষ্টি জীবন্ত সেতু, কাঁচের মতো স্বচ্ছ নদীর জলের বহমান ধারা আর প্রকৃতির সমস্ত রূপের ডালি যার মধ্যে বিদ্যমান, সে আর কোনো মনের কল্পনা শক্তিতে আঁকা কোনো স্বপ্নের দেশ নয়, আমাদের ভারতবর্ষের অন্যতম রাজ্য মেঘালয়। আজকের এই ভিডিওতে থাকবে আমরা বা আপনারা কিভাবে 3 রাত 4 দিনে মেঘালয় ঘুরে দেখেছিলাম বা দেখবেন, সাথে আনুষাঙ্গিক সমস্ত তথ্য। প্রথমেই দেখে নিই কিভাবে যাবেন। মেঘালয় পৌঁছানোর জন্য ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ট্রেন ধরে প্রথমে আসতে হবে গুয়াহাটি স্টেশন। গুয়াহাটি স্টেশনে নেমে 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে সোজা 5 মিনিট পায়ে হেঁটে চলে আসতে হবে পল্টন বাজার। আর এখান থেকেই শিলং যাবার শেয়ার গাড়ি বা বাস পেয়ে যাবেন। আর যদি ফ্লাইটে আসতে চান তাহলে একেবারে শিলং এয়ারপোর্টে নামতে পারবেন। ভিডিও দীর্ঘায়িত না করে শেয়ার গাড়ির ভাড়া, বাসের সময়সূচি আমার স্ক্রিনে দিয়ে দিলাম। মেঘালয় ট্যুরিস্ট কর্পোরেশনের অধীনে কিছু সংখ্যক বাসের সিট আপনারা রেড বাস কিংবা মেক মাই ট্রিপ মোবাইল অ্যাপের মাধ্যমেও বুক করে নিতে পারেন। হাওড়া থেকে গুয়াহাটি যাবার ট্রেনের ডিটেলসও আমার স্ক্রিনে দিয়ে দিলাম। এবারে এই মেঘালয় ভ্রমণ দুইভাবে হতে পারে। প্রথমত শেয়ার গাড়িতে শিলং পৌঁছে এমটিডিসি বাসে করে শিলং চেরাপুঞ্জি ঘুরে দেখা। দ্বিতীয়ত নিজেরা গাড়ি রিজার্ভ করে শিলং চেরাপুঞ্জি ঘুরে দেখা। যদি আপনারা এমটিডিসি বাসে মেঘালয় ঘুরে দেখতে চান তাহলে যেদিন শিলং পৌঁছাবেন সেই দিন হোটেলে চেক ইন করেই এমটিডিসি অফিসে গিয়ে আগামী 3 দিনের যাত্রার জন্য অগ্রিম বুকিং করিয়ে নেবেন। অফিস খোলা থাকে সকাল 7টা 30 মিনিট থেকে সন্ধে 6টা 30 মিনিট পর্যন্ত। এমটিডিসি বাসে করে মেঘালয় 3টি পার্টে দেখানো হয়। প্রথমত মাউলিনং ডাউকি সার্কিট, যার জন্য খরচ হয় জনপ্রতি 700 টাকা। দ্বিতীয়ত চেরাপুঞ্জি সার্কিট, এর জন্য খরচ হয় জনপ্রতি 500 টাকা। তৃতীয়ত শিলং লোকাল সাইট সিন, এর জন্য খরচ হয় জনপ্রতি 400 টাকা।
এই তিনটে পার্টে কোন কোন পয়েন্ট ঘুরে দেখানো হয় তার ডিটেলস আমার স্ক্রিনে দিয়ে দিলাম। বাসে করে মেঘালয় ভ্রমণের নির্ধারিত দিনে সকাল 8টার মধ্যে মেঘালয় ট্যুরিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের অফিসে হাজির হতে হয়, আর সকাল 8:15 নাগাদ বাস রওনা হয় মেঘালয় ভ্রমণের উদ্দেশ্যে। আপনারা চেষ্টা করবেন আপনাদের মেঘালয় ভ্রমণের শেষ দিনে শিলং লোকাল সাইট সিন করতে, কারণ দুপুর 3টের মধ্যে লোকাল সাইট সিন কমপ্লিট করে যদি আপনারা রাত্রিবেলায় ট্রেন ধরার জন্য গুয়াহাটি স্টেশন চলে আসেন তাহলে সেদিনের হোটেল খরচাটা আপনাদের হবে না। এইভাবে 3 রাত্রি 4 দিনে আপনারা মেঘালয় ঘুরে দেখতে পারেন। যদি গাড়ি রিজার্ভ করে মেঘালয় ঘুরে দেখতে চান তাহলে সবথেকে ভালো train Kanchenjunga express, train number 13173। রাত্রি 2:55 নাগাদ গুয়াহাটি পৌঁছে ভোর 4টে নাগাদ বেরিয়ে পড়তে পারেন আপনাদের মেঘালয় ভ্রমণের প্রথম দিন ঘুরে দেখার জন্য। মেঘালয় ভ্রমণের প্রথম দিন নাইট স্টে করতে পারেন চেরাপুঞ্জিতে। গুয়াহাটি স্টেশন থেকে চেরাপুঞ্জির দূরত্ব কম বেশি 145 কিলোমিটার, যা গাড়িতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। চেরাপুঞ্জি যাওয়ার পথে কম বেশি 80 কিলোমিটার আসার পর প্রথম ভিউ পয়েন্ট উমিয়াম লেক। এখানে বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটি হয়, যার মধ্যে বোট রাইডিং অন্যতম। উমিয়াম লেক দেখে কম বেশি 50 কিলোমিটার আসার পর দেখতে পাবেন মাওডক ডিমপিপ ভ্যালি। ভি আকৃতির সবুজ উপত্যকার সৌন্দর্যের পাশাপাশি একটি সুন্দর ব্রিজের ভিউ পাবেন। রাস্তা থেকে ভিউয়ের পাশাপাশি একটি ভিউ পয়েন্টও আছে, সেখান থেকেও মাওডক ডিমপিপ ভ্যালির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কোনো প্রবেশ মূল্য নেই। আপনারা চাইলে সকালের ব্রেকফাস্ট এখানেই করে নিতে পারেন। গাড়ি পার্কিং 30 টাকা। মাওডক ডিমপিপ ভ্যালি দেখে পরবর্তী গন্তব্যে এগিয়ে যাবার পথে পাহাড়ি পথের বাঁক থেকে উঁকি দেবে চেরাপুঞ্জি শহর। কিছুটা পথ আসার পরই দেখা মিলবে মেঘালয়ের আনাচে কানাচে অলিতে গলিতে যাদের নামে আলোচনা, তাদের মধ্যে একটি ওয়াকাবা ফলস। প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। মাওডক ডিমপিপ ভ্যালি থেকে ওয়াকাবা ফলস আসার সময় আপনারা চাইলে ভ্যালি অফ কেভসও দেখে নিতে পারেন। ওয়াকাবা ফলসের সৌন্দর্যকে উপভোগ করে দেখে নিতে পারেন আরোয়া কেভ।
কম বেশি প্রায় 200 মিটারের একটি চুনাপাথরের গুহাকে স্বচক্ষে দেখার জন্য প্রায় 480 মিটারের একটি সবুজ চাদরে মোড়া পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে হেঁটে পৌঁছাতে হবে গুহার প্রবেশদ্বারে। আর প্রায় 270 মিটার আসার পরই পাবেন এই রকম সুন্দর একটি ভিউ। এই ভিউ পয়েন্ট থেকে দেখা যাবে ওয়াকাবা ফলস। স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইট দিয়ে তৈরি এই চুনাপাথরের গুহাকে খুব ভালো করে ঘুরে দেখে নিতে পারেন। গাড়ি পার্কিং 30 টাকা এবং কেভের প্রবেশ মূল্য বড়দের 50 টাকা, ছোটদের 10 টাকা। আরোয়া কেভ ভালো করে ঘুরে দেখে নিয়ে চলে যেতে পারেন ভারত সেবাশ্রম সংঘ, যা 1931 সালে স্থাপিত হয়েছিল। আর যদি না যেতে চান তাহলে আরোয়া কেভ দেখে চলে যেতে পারেন এশিয়া মহাদেশের দ্বিতীয় উচ্চতম প্রায় 1115 ফুট উচ্চতা বিশিষ্ট নকালিকাই ফলস। প্রকৃতির এই অপার সৌন্দর্যে আপনার মন মোহিত হয়ে উঠবেই উঠবে। নকালিকাই ওয়াটারফলের প্রবেশ মূল্য বড়দের 50 টাকা আর ছোটদের 30 টাকা। কিছুটা সময় কাটিয়ে চলে আসতে পারেন ইকো পার্ক কিংবা থাংখারাং পার্ক। থাংখারাং পার্ক প্রতি বুধবার বন্ধ থাকে। আমরা নকালিকাই ওয়াটারফল দেখে চলে এসেছিলাম ইকো পার্ক। গাড়ি পার্কিং 30 টাকা এবং প্রবেশ মূল্য বড়দের 20 টাকা, ছোটদের 10 টাকা। এখানেই লাঞ্চটা করে নিতে পারেন আর লাঞ্চ করে নিয়ে ইকো পার্কটা ঘুরে দেখতে পারেন। ছোটদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রকম খেলার সামগ্রী। এখান থেকেই দেখতে পাবেন সবুজ উপত্যকা আর মেঘের আড়ালে লুকিয়ে থাকা বাংলাদেশ। এছাড়া এখানের প্রধান আকর্ষণ বহমান জলপ্রবাহ, যা মেঘালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেভেন সিস্টার ওয়াটারফলসের উৎস। এই জলপ্রবাহকে আমরা মিসিং ফলস নামেও জানি। কিছুটা সময় কাটিয়ে চলে আসতে পারেন মেঘালয়ের অন্যতম ওয়াটারফলস কিনরেম ওয়াটারফলস। এটি আমাদের ভারতের সপ্তম উচ্চতম ওয়াটারফল।
প্রবেশ মূল্য বড়দের 20 টাকা, ছোটদের 10 টাকা। এমটিডিসি বাসে যদি মেঘালয় ভ্রমণ করেন তাহলে এই ওয়াটারফলস কিন্তু দেখানো হয় না। এই কিনরেম ওয়াটারফল দেখে চলে আসতে পারেন মটরপ ন্যাচারাল শিবলিঙ্গ। একটি বিশাল দৈত্যাকার পাথরের শিবলিঙ্গ আকার ধারণ করার জন্য এটাকে ন্যাচারাল শিবলিঙ্গ বলা হয়। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ্য করা যায় বাংলাদেশ। প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা এবং গাড়ি পার্কিং 30 টাকা। কিছুটা সময় কাটিয়ে চলে আসতে পারেন মেঘালয় ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ view point Seven Sister waterfalls. Eco park থেকে প্রবাহমান জলধারা 7 ভাগে বিভক্ত হয়ে এই সেভেন সিস্টার ওয়াটারফলের উৎপত্তি। কিছুটা সময় কাটিয়ে চলে আসতে পারেন মেঘালয়ের অন্যতম আকর্ষণ মসমাই কেভ। মসমাই কেভ যাওয়ার সময় রাস্তাতেই দেখে নিতে পারেন মনোলিথ স্টোন, যা প্রাচীনকাল থেকেই বহু ইতিহাস বহন করে আসছে। এছাড়া বহু বাড়ি যা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। এই 150 মিটার চুনাপাথরের গুহার রোমাঞ্চকর অনুভূতি গ্রহণ করার জন্য প্রবেশ মূল্য বড়দের 30 টাকা, ছোটদের 10 টাকা। মসমাই কেভ সম্পূর্ণ চুনাপাথরের তৈরি গুহা। প্রকৃতির সৃষ্টি এই অনবদ্য আশ্চর্য অবশ্যই আপনার স্বচক্ষে সাক্ষী রেখে যাবেন। এই মসমাই কেভ দেখে রাত্রিবাস চেরাপুঞ্জিতে। সকালবেলা 7টা নাগাদ বেরিয়ে পড়ুন ডাউকি মাউলিনং হয়ে শিলং পৌঁছানোর জন্য। এই দিন প্রায় কম বেশি 250 কিলোমিটারের মতো আপনাদের যাত্রা করতে হবে, তাই যত সকাল সকাল পারবেন হোটেল থেকে রওনা হয়ে যাবেন। চেরাপুঞ্জি থেকে শিলং যাওয়ার পথে 40 থেকে 45 কিলোমিটার আসার পর প্রথম sight scene Rangin canyon view point. এখান থেকে লক্ষণীয় সবুজ সুবিন্যস্ত উপত্যকা। এখানে সকালে ব্রেকফাস্ট করে নিয়ে এগিয়ে চলুন ডাউকির দিকে। চেরাপুঞ্জি থেকে ডাউকি যেতে সময় লাগবে 4 থেকে 4.5 ঘন্টা। ডাউকিতে এসে দেখতে পাবেন বহমান স্বচ্ছ জলের নদী উমাঙ্গাট নদী, যা ভারত এবং বাংলাদেশ এই দুই দেশের সীমানাকে বিভক্ত করে।
এখানে এসে আপনারা বোট রাইডিংও করতে পারেন, সঙ্গে প্রকৃতির রূপের সৌন্দর্যকে মনের ডায়েরিতে তুলে রাখতে পারেন। উমাঙ্গাট নদীতে বোট রাইডিং করার খরচ আমার স্ক্রিনে দিয়ে দিলাম। যদি বোট রাইডিং করতে চান তাহলে অবশ্যই হাতে 2 ঘন্টা সময় রাখবেন। কিছুটা সময় কাটিয়ে মাউলিনং যাবার পথে দেখে নেবেন নো ম্যানস ল্যান্ড, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের সীমানা। আর কিছুটা আসার পরই দেখতে পাবেন বরহিল ওয়াটারফলস। কিছুটা সময় কাটিয়ে এবার চলে আসুন এশিয়া মহাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম মাউলিনং। এই গ্রামে প্রবেশ করার জন্য গাড়ি পিছু প্রবেশ মূল্য 200 টাকা। সমগ্র গ্রামটা পায়ে হেঁটে ঘুরে দেখার পাশাপাশি দুপুরের লাঞ্চটা এখানেই করে নিতে পারেন। 20 টাকার বিনিময়ে গ্রামের মানুষের তৈরি বাঁশের স্কাইওয়াক আছে, যেখান থেকে পুরো মাউলিনং গ্রামের ভিউ পাবেন। ব্রিটিশ আমলে তৈরি একটি সুসজ্জিত চার্চও বিদ্যমান। বেশ কিছুটা সময় কাটিয়ে এবার চলে আসুন ব্যালেন্সিং রক ভিউ পয়েন্ট। প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। একটি ছোট পাথরের উপর বিশাল দৈত্যাকার একটি পাথর সুন্দরভাবে ব্যালেন্স করে রয়েছে। এখান থেকে এবার চলে আসুন রেওয়াই গ্রামে। এখানেই রয়েছে জীবন্ত রুট ব্রিজ, যাকে আমরা মেঘালয়ের তাজমহল নামে জানি। এই রুট ব্রিজ আসার জন্য কম বেশি 300 মিটারের মতো পায়ে হেঁটে প্রায় 280টি সিঁড়ি বেয়ে নিচে নেমে এই রুট ব্রিজটি দেখতে হবে। এক প্রকার রাবার গাছ, যার বৈজ্ঞানিক নাম ফিকাস ইলাস্টিকা, এই গাছের শিকড় জড়িয়ে জড়িয়ে এই জীবন্ত রুট ব্রিজ তৈরি হয়েছে। প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা এবং গাড়ি পার্কিং 50 টাকা। কিছুটা সময় কাটিয়ে শিলং ফিরতে হবে, আর শিলংয়েই আজ রাত্রিবাস। পরের দিন সকালে হোটেলে ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়ুন শিলং সাইট সিন করতে। সাইট সিনের প্রথমেই দেখে নিন গল্ফ কোর্স। গল্ফ কোর্স দেখে চলে আসুন ক্যাথিড্রাল চার্চ। চার্চের ভেতরে পর্যটকদের প্রবেশ নিষেধ হলেও বাইরের চারিদিকটা ভালো করে ঘুরে দেখতে পারেন। গাড়ি পার্কিং 30 টাকা। ক্যাথিড্রাল চার্চ দেখে চলে আসতে পারেন রিলবংয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবনে।
এখান থেকে বেরিয়ে দুপুরের লাঞ্চটা করে নিয়ে এবার চলে আসতে পারেন শিলং পিক ভিউ পয়েন্ট। এই শিলং পিক ভিউ পয়েন্ট সমুদ্রপৃষ্ঠ থেকে 6445 ফুট উচ্চতা বিশিষ্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের অধীনে সম্পূর্ণ সংরক্ষিত এলাকা। সেই কারণে সমস্ত যানবাহনের প্রবেশ নিষেধ, কেবলমাত্র এয়ারফোর্সের স্বীকৃতি দেওয়া যানবাহন ছাড়া। তাই শিলং পিক ভিউ পয়েন্ট যাওয়ার জন্য এখানে গাড়ি চেঞ্জ করতে হয়। গাড়িতে খরচ পড়ে জনপ্রতি 50 টাকা। এই শিলং পিক ভিউ পয়েন্ট দেখে ফেরার সময় দেখে নিতে পারেন শিলংয়ের চা বাগান। এখানের প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। এই চা বাগান দেখে চলে আসতে পারেন এয়ারফোর্স মিউজিয়াম। প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা। দেখতে পাবেন ভারত মাতার বীর সন্তানদের বীরত্বের কাহিনী। কিছুটা সময় কাটিয়ে চলে আসুন এলিফ্যান্ট ফলসে। এখানে মোট 3টে ফলস আছে, অবশ্যই 3 নম্বর ফলসটি দেখবেন। এই ফলসটিতেই এলিফ্যান্ট ফলসের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এলিফ্যান্ট ফলসের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা। এখান থেকে যদি হাতে সময় থাকে তাহলে ওয়ার্ডস লেক এবং লেডি হায়দারি পার্ক এই দুটি সাইট সিন করে শিলং সাইট সিন সমাপ্ত করতে পারেন। কোথায় থাকবেন? শিলং এবং চেরাপুঞ্জির কিছু হোটেলের যোগাযোগ নম্বর আমার স্ক্রিনে দিয়ে দিলাম। আনুমানিক খরচের হিসাব, আনুমানিক কত টাকা খরচ হতে পারে তার সমস্ত তথ্য স্ক্রিনে দিয়ে দিলাম।